ব্রুম ব্রুম। ভাই, কেমন লাগতেছে? অনেকে বলতে পারেন যে ভাই, শুধু একশো পঞ্চান্ন সিসি দেখাচ্ছেন, একশো দুইশো পঞ্চাশ সিসি দেখাচ্ছেন, তাহলে কি আমরা ছোট বাইক নিতে পারবো না, কম দামের মধ্যে নিতে পারবো না? অবশ্যই নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? suzuki শোরুমের পক্ষ থেকে আমি চলে এসেছি Redwan Khan. Yes, this is Suzuki showroom. তো suzuki কোন শোরুম থেকে বলছি? এটা হচ্ছে আপনারা সবাই চিনেন প্রগতি সরণি suzuki প্রিমিয়াম শোরুম থেকে বলছি। আজকে স্পেশালি আমরা কথা বলবো প্রত্যেকটা বাইকের আপডেট প্রাইস নিয়ে এবং স্টক নিয়ে। আপনারা জানেন বিগত প্রায় দেড় মাস যাবত আমাদের অনেকগুলা মডেল অ্যাভেলেবেল ছিল না, নতুন করে অলরেডি আমরা ম্যানুফ্যাকচারে গিয়ে অ্যাভেলেবেল হওয়া স্টার্ট হয়েছে। তো এখন কোন কোন বাইক অ্যাভেলেবেল আছে বিস্তারিত কথা বলবো আজকে, দেখতে থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো বাটনে ক্লিক করুন। সো আমরা শুরু করব আমাদের সবচাইতে হট মডেল একশো পঞ্চান্ন সিসির মধ্যে, সেটা হচ্ছে monotone. Yes, this is Monotone one twenty one fifty five C C. এটার মধ্যে টোটাল দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা হচ্ছে মনোটন রেগুলার আর একটা হচ্ছে মনোটন ক্লাসিক। দুইটা ভেরিয়েন্টের মধ্যে টোটাল ছয়টা কালার অ্যাভেলেবেল হয়ে থাকে। সো এটা হচ্ছে আমাদের মনোটন রেগুলার ভার্সন, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কেই পেয়ে যাচ্ছেন আপনারা। এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। ইয়েস, মনোটন রেগুলার যেটা, এটার টোটাল বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটার টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল হয়ে থাকে, একটা হচ্ছে মনোটন ব্ল্যাক, গ্লসি ব্ল্যাক, আরেকটা হচ্ছে monotone blue, glossy blue colour এবং হচ্ছে মেরুন কালার, যেটাকে রেড কালারও আমরা অনেকেই বলে থাকি। সো তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, চলে আসবেন আমাদের শোরুমে। এবার কথা বলবো মনোটন ক্লাসিক মডেল নিয়ে। এটা হচ্ছে মনোটন ক্লাসিকের একটা কালার, যেটা হচ্ছে ইয়েলো কালার, যে সবচাইতে কালারফুল মডেলের মধ্যে এটা একটা ইয়েলো। সো এটার বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। That means পঞ্চাশ টাকা কম, দুই লক্ষ তিন হাজার টাকা। এটার টোটাল তিনটা কালার হয়ে থাকে মনোটন ক্লাসিকের মধ্যে। মনোটন ইয়েলো কালার হয়ে থাকে, ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু, টোটাল তিনটা কালারই আপনারা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো শোরুমের অ্যাড্রেস যদি বলে দিই, আমাদের শোরুমে কিভাবে আসবেন, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বারিধারা নর্দা suzuki প্রিমিয়াম, অথবা নক দিবেন আমাদের ফেসবুক পেজে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কল করবেন। যদি গুগল ম্যাপসে যান সেক্ষেত্রে জাস্ট লিখবেন suzuki প্রিমিয়াম, চলে আসতে পারবেন আমাদের প্রিমিয়াম শোরুমে।
আমাদের gixxer মডেলের আরেকটা টপ বাইকের মধ্যে একটা হচ্ছে Gixxer carburettor one fifty five C C. Yes, এটা হচ্ছে আমাদের সবচাইতে সেলিং একটা প্রোডাক্টের মধ্যে একটা বাইক, যেটা হচ্ছে কার্বোরেটর ভার্সন বলে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন double disc variant. Yes, double ডিস্কে পেয়ে যাচ্ছেন এবং এটার টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল হয়ে থাকে। একটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে অরেঞ্জ সিলভার কালার। যদি আমরা একটু কালারটা দেখাই, এটা হচ্ছে আমাদের অরেঞ্জ সিলভার কালার, আর এটা হচ্ছে আমাদের ব্লু কালার। সো তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কার্বোরেটর ভার্সনের যদি প্রাইসটা এখন বলতে চাই, বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। সো আপনারা যারা নিতে আগ্রহী চলে আসতে হবে আমাদের শোরুমে। পাশাপাশি জিক্সারের আরেকটা মডেল হচ্ছে F I double disc version. Yes, এতক্ষণ কথা বললাম কার্বোরেটর নিয়ে, এখন যেটা বলবো সেটা হচ্ছে এফআই ভার্সন নিয়ে। এফআই দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা হচ্ছে এফআই ডাবল ডিস্ক, আর একটা হচ্ছে এফআই ডাবল ডিস্ক এবিএস। দুইটা কালারই আমরা দেখাবো, দুইটা মডেলই দেখাবো। প্রথমে কথা বলি এফআই ডাবল ডিস্ক নিয়ে। সো এর প্রাইস হচ্ছে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটারও সেম টোটাল তিনটা কালার হয়ে থাকে। ব্ল্যাক কালার, যেটা নিয়ন স্টিকারের সাথে যুক্ত নতুন মডেল, এটা হচ্ছে F I disc orange silver colour. আর এটার আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে মানে black blue colour. Total black blue এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন। তো তিনটা কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এটার প্রাইস তো বললামই দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটার আরও একটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে gixxer F I A B S version. যদি একটু ক্লোজলি দেখি, এটা হচ্ছে আমাদের এই যে এবিএস ভার্সন, যেটা কিনা বর্তমানে প্রাইস হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটারও টোটাল তিনটা কালার হয়ে থাকে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপডেট জানতে ডিসক্রিপশন বক্সে কল দিয়ে অবশ্যই আসবেন আমাদের কাছে, কালার অ্যাভেলেবেল আছে কিনা জেনে আসবেন, তাহলে আপনাদের জন্য ইজি হবে। আর আমাদের sports bike Gixxer S F one fifty five C C, যেটা কিনা বর্তমানে লুকিং বলি এবং হচ্ছে যে পারফরমেন্সের জন্য সবার কাছে জনপ্রিয়। এটার বর্তমানের একদম নিউ আপডেট ভার্সন যেটা, সেটাই পাচ্ছেন, ব্ল্যাক এবং হচ্ছে নিয়ন স্টিকারের একটা কম্বিনেশন যে মডেলটা, সেটাই পেয়ে যাবেন। এবং এক হাজার লিটারের একটা ইঞ্জিন অয়েল যেটাতে ইউজ হয় সেই মডেলটাই আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আগে যেটা ছিল সেটাতে আটশো পঞ্চাশ এম এল দেওয়া ছিল, যার কারণে ইঞ্জিন হিটিং ইস্যুটা ছিল, বাট এটা এক হাজার এম এল করার কারণে এখন কিন্তু ইঞ্জিন হিটিং ইস্যুটা থাকে না। সো এটার বর্তমান প্রাইস হচ্ছে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে F I double disc A B S version. So এটার টোটাল দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার এবং অরেঞ্জ সিলভার কালার। সো দুইটা কালারই আমাদের শোরুমে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন পর্যাপ্ত পরিমাণে।
এবার আমরা কথা বলবো সুজুকির premium version two fifty cc, right, two fifty cc বাইকটি নিয়ে যদি কথা বলি, প্রথমে চলে আসে আমাদের Gixxer naked version two fifty cc নিয়ে। এটার কিন্তু স্পেসিফিকেশন অলরেডি আপনারা জানেন, প্রায় টায়ার সেগমেন্ট দুইটাই চেঞ্জ হয়েছে আমাদের। আপনার ডিস্ক সেগমেন্ট যেটা আছে, ডিস্কটা অনেক বড় করা হয়েছে, ডাবল চ্যানেল এবিএস করা হয়েছে। ইঞ্জিন কালারটা যদি একটু ক্লোজলি দেখাই, আমাদের ইঞ্জিন কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আগেরটা ব্ল্যাক ইঞ্জিন কালার ছিল, বাট এটা গোল্ডেনের একটা প্রিমিয়াম লুকিং পাচ্ছেন। আর মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আপনারা ম্যাট ব্লু এবং আপনার সিলভারের একটা কম্বিনেশন পাচ্ছেন, যার কারণে বাইকের লুকিংই চেঞ্জ হয়ে যায়। সো এটার বর্তমান প্রাইস হচ্ছে তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। That means চার লাখ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন স্পোর্টস বাইকের মধ্যে Gixxer two fifty cc naked version. এবার আমরা কথা বলবো Gixxer টু ফিফটি সিসির এসএফ ভার্সন নিয়ে, যেটাকে কিট ভার্সন বলি আমরা। একটু জাস্ট লুক কি অ্যাগ্রেসিভ লাগতেছে, স্পোর্টি একটা লুক পেয়ে যাচ্ছি এবং এটা যে দুইশো পঞ্চাশ সিসি মাস্কুলার একটা বডি পেয়ে যাচ্ছি এটার মধ্যে। সো এটাকে এটাতেও কিন্তু সেম ফিচার্সগুলোই আপনারা পাচ্ছেন। দুইটা টায়ার সেগমেন্ট চেঞ্জ আছে, আপনার ডিস্কটা চেঞ্জ আছে, এটা অনেক বড় করা হয়েছে তিনশো এমএম এর। পাশাপাশি ডাবল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে দুইশো পঞ্চাশ সিসিতে আপনারা সিক্স স্পিড গিয়ার বক্স পেয়ে যাচ্ছেন। আগে প্রত্যেকটা মডেলে ফাইভ স্পিড গিয়ার বক্স ছিল, বাট এটাতে সিক্স স্পিড গিয়ার বক্স পেয়ে যাচ্ছেন, যার কারণে এটার টান, মাইলেজ এবং স্পিড আগের থেকে অনেক বেশি বেটার পাবেন। সো এটার বর্তমান প্রাইস হচ্ছে চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা অনলি। চার লক্ষ চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা Gixxer S F two fifty cc. অনেকে বলতে পারেন যে ভাই শুধু একশো পঞ্চান্ন সিসি দেখাচ্ছেন, একশো দুইশো পঞ্চাশ সিসি দেখাচ্ছেন, তাহলে কি আমরা ছোট বাইক নিতে পারবো না, কম দামের মধ্যে নিতে পারবো না? অবশ্যই নিতে পারবেন। সেটার জন্য সলিউশন হচ্ছে আমাদের হায়াতি E P hundred ten C C G S. এটা হচ্ছে রেড কালার, এটার আরও টোটাল দুইটা কালার হয়, রেডের রেড ছাড়াও একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালারই আপনারা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো কালারটা জাস্ট দেখেন একবার, কতটা সুন্দর একটা কালার, যেটা কিনা আপনি যখন ছবিও তুলবেন, একটা স্টোরি আপলোড করবেন, ফেসবুক আপলোড করবেন, লুকিং সো গুড। সো ইনশাল্লাহ এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা হায়াতি ইপি একশো দশ সিসি। সো যারা একটু কম বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন, মাইলেজ ভালো চাচ্ছেন, তাদের জন্য এই সলিউশনটা পেয়ে যাচ্ছেন।
আমাদের শেষ ধামাকা সেটা কি? Access one twenty five cc F I engine. Yes, this is the bike. এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এখানে আপনারা। যদি একটু ক্লোজলি দেখেন কালারটা কত সুন্দর। সো এটা কিন্তু আপনারা মাইলেজের জন্য স্কুটির জগতে সবচেয়ে বেশি পরিচিত আমাদের এই মডেলটা। এটার বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র। দুই লক্ষ পাঁচ হাজার টাকায় আপনারা এফআই ইঞ্জিনের একটা বাইক পেয়ে যাচ্ছেন, যেটার মাইলেজ কিনা বা ঢাকা সিটিতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ অনায়াসে পাওয়া যায়। কাস্টমার রিভিউ হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। সো দুই লক্ষ পাঁচ হাজার টাকায় যদি scooter Access one twenty five C C যাদের পছন্দ নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে প্রগতি সরণি, বারিধারা, নর্থ। সো আজকে আর ভিডিওটা লং করব না, আজকের যত আপডেট ছিল প্রত্যেকটা আপডেট আপনাদেরকে দিয়ে দিয়েছি। সো এর পরবর্তীতে দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। সো আপনারা যারা একদিনে রেজিস্ট্রেশন নিতে যাচ্ছেন, একই দিনে রেজিস্ট্রেশন নিতে যাচ্ছেন এবং সাথে কিছু গিফট অফারও চাচ্ছেন এবং প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, দেখে শুনে এক্সপেরিয়েন্স করে নিতে যাচ্ছেন, তাদের জন্য আমাদের শোরুম। আর আমাদের শোরুমের লোকেশন তো অলরেডি দিয়ে দিয়েছি। তারপরে যদি কোনো কমিউনিকেশন কোয়েরি থাকে অবশ্যই কল করবেন আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে আবারও কোনো নতুন বাইক নিয়ে। আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। Thank you so much. Allah Hafiz.